আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সামনে বিকাশের একটা সমস্যা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। অনেকেই বিকাশ নিয়ে আমার অনেক প্রশ্ন করেছেন, সবগুলো আমি নোটেড রাখছি। তো নেক্সট টাইম একটা বড় ভিডিও আসবে যেখানে আপনার সকল প্রশ্নের অ্যান্সার কিন্তু আমি দিয়ে দিব। সো এখন যে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে উপস্থাপন করতেছি এটা হচ্ছে, উপরে একটা মেসেজ দেখতে পাচ্ছেন, একজন আমাকে একটা রিপোর্ট করছে আমার আইডিতে, যার কারণে আমার মানে বিকাশ অ্যাকাউন্টে রিপোর্ট করার পরে আমার অ্যাকাউন্টটা বন্ধ হয়ে গিয়েছিল। সো এখানে দেখেন লেখা আছে যে সম্মানিত গ্রাহক, ভুলক্রমে প্রেরিত অর্থ বিষয়ক একটি অনুরোধ এবং সুষ্ঠু অনুসন্ধানের ভিত্তিতে বিকাশ কর্তৃক আপনার অ্যাকাউন্টটি সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। আপনার মোবাইল নাম্বারটি বন্ধ পাওয়ায় আপনাকে কল করে অবহিত করা সম্ভব হচ্ছে না। আগামী পাঁচ কর্মদিবসের মধ্যে উক্ত বিষয়ে সংশোধনমূলক ব্যবস্থা গ্রহণের পর আপনার অ্যাকাউন্টটি পূর্ণ পুনরায় সচল করে দেওয়া হবে। তো যাক, এই যে বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন, আমার তার মানে আমার অ্যাকাউন্টটা বন্ধ করে দিয়েছিল। যখন আমি এস এম এসটা পাইছি তার আগের দিনই বন্ধ হয়ে গেছিলো, পরের দিন আমি মেসেজটা পাইছি। তো তার আগে আমি বিকাশে প্রবেশ করতে পারছিলাম, তবে কোনো কিছু ব্যবহার করতে পারছিলাম না, সেন্ড মানি, মোবাইল রিচার্জ এগুলো কোনো কাজ করতেছিল না। তো এখন এই যে সমস্যাটা, এটা আমি নিজেই জানি যে কে আমার রিপোর্টটা করছে, কারণ হচ্ছে আমি চেকও করি নাই যে কে টাকা পাঠাইছে, ভুলে পাঠাইছে কিনা, সে আমার সাথে কন্ট্যাক্টও করে নাই, এরকম একটা বিষয় হয়ে গেছে। সো পরবর্তীতে আমি জানতে পারছি। দেন জানতে পারার পরে কীভাবে জানলাম সেটা আপনাদেরকে বলি। সো এটা আপনাকে প্রথমত যেটা করতে হবে, হেল্পলাইনে, বিকাশে যে হেল্পলাইন আছে সেখানে আপনাকে ফোন করতে হবে। আপনার যেই নাম্বারটা বন্ধ হয়েছে সেই নাম্বার থেকে আপনি ওয়ান সিক্স টু ফোর সেভেনে কল দিবেন। দেওয়ার পরে আপনার এই সমস্যাটা বলবেন যে আমি এই কারণে হচ্ছে আমি একটা মেসেজ পাইলাম, দেখলাম যে আমার অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে, কী কারণে বন্ধ হয়ে গেছে আমি জানি না, বিকাশ এমন কেমন কেন করে। সো যাই হোক, অ্যাকাউন্ট বন্ধ করে রাখছিল। ওনাদের উচিত যেই টাকাটা আসলে ভুলক্রমে আসছে ওইটা স্টক করে রাখা বা আটকিয়ে দেওয়া, বাকিটা আমাদের বিকাশ চালু রাখা। কিন্তু আমরা তো এটা চুরি করি নাই যে আমাদের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হচ্ছে। সো জানি না এটা বিকাশের কোন পলিসি। যাই হোক, তারপরে আমাকে যেই অ্যামাউন্টটা থেকে আমার অ্যাকাউন্টটা ব্লক করা হয়েছে সেটা আপনার জানার জন্য আপনার সর্ব শেষ যে লেনদেনটা, সেই লেনদেনটা আপনাকে কিন্তু মনে রাখতে হবে, সেটা আপনাকে বলতে হবে। দেন বলতে পারলে আপনাকে কি করবে, আপনার অ্যাকাউন্টে কোন টাকাটা পাঠানোর কারণে বা কে পাঠিয়েছিল টাকা, কত টাকা পাঠাইছিল সেটা আপনি কিন্তু চেক করতে পারবেন। তো তারপর আপনি মেসেজ থেকে দেখে নিতে পারবেন যে ওই টাকাটা কে পাঠাইছিল এবং সেই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা যদি আপনার পরিচিত হয় বা আপনার কোনো লোক হয় বা আপনার কেউ পেমেন্ট করছিল এমন কেউ যদি হয়ে থাকে তাহলে তার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে আপনি যদি তার টাকা আসলেও হচ্ছে ভুলক্রমে সে পাঠিয়ে থাকে, তাকে টাকাটা ফেরত দিয়ে দিবেন, আদারওয়াইজ আপনার অ্যাকাউন্ট কিন্তু বন্ধ হয়ে যাবে বা সেই টাকাটা তার অ্যাকাউন্টে ফেরত চলে যাবে। তারপর আপনার অ্যাকাউন্ট হয়তো বা চালু হইতেও পারে, নাও হইতে পারে। সো যাই হোক, আপনাকে কী করতে হবে, তার সাথে যোগাযোগ করতে পারে। সেই যদি টাকাটা আপনি তাকে ফেরত দিয়ে দেন, তারপরে সে কিন্তু আপনার এই তার পরের দিন সে যদি বিকাশ অফিসে বা অনলাইনের মাধ্যমে যদি আপনার এটা মানে দরখাস্ত লিখে দেয় যে হ্যাঁ আমি টাকাটা পেয়েছি বা সমস্যার সমাধান হয়ে গেছে, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন আমার এটা সানডে হয়েছিল, দেন এখানে আজকে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু খুলে দেওয়া হয়েছে। সো এটি প্রথম, কালকে হচ্ছে ওনার একটু ব্যস্ততার কারণে রিপোর্টটা মানে উইথড্র করতে পারে নাই, সো আজকে করে দিয়েছে এবং আজকে কিন্তু আমার সকালের দিকে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটা খুলে গেছে। তো মেসেজটা একটু পরে আসছে, কিন্তু আমার অ্যাকাউন্ট সকালের দিকে খুলে গেছে।
সো দেখতে পাচ্ছেন এখানে তারা একটা মেসেজ দিচ্ছে, সম্মানিত বিকাশ গ্রাহক, সাময়িকভাবে স্থগিত আপনার বিকাশ অ্যাকাউন্টটি সচল করা হয়েছে, সাময়িক অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। সো এটা হচ্ছে বিকাশের আসলে যদি এরকম ভুলক্রমে কেউ রিপোর্ট করে বন্ধ করে সেটা সলিউশন নেওয়ার। আর যদি তাকে আপনি না চেনেন, সে যদি কল রিসিভ না করে, সেটাও কিন্তু আপনাকে বিকাশ অফিসে ফোন দিয়ে বলতে হবে। দেখা যাচ্ছে আপনি টাকাটা যে পাঠিয়েছে তার নাম্বারও পেলেন, কাকে ফোন দিলেন, সে আপনার কোনো রেসপন্স করছে না, তাহলে আপনি কী করবেন, বিকাশে আপনার দরখাস্তটা লিখবেন। অ্যান্ড দরখাস্ত কীভাবে লিখতে হবে সেটা আমি বিস্তারিত নেক্সট ভিডিওতে বলে দিব। যে আমি বিকাশের যে সমস্যাগুলো আপনারা কমেন্ট করেছেন আগের ভিডিওতে সবগুলো আমি নোট করছি, আর সেটার বিষয় নিয়ে আমি পুরো একটা ফুল একটা ভিডিও বানাবো, সেখানে সব কিছু জানতে পারবেন। সো তাছাড়াও আমি আপনাকে বলে দিই, যদি সেইভাবে করতে পারেন, আপনি জাস্ট বিকাশের কাছে একটা দরখাস্ত লিখবেন, দরখাস্ত যেভাবে লেখে আর কি, জাস্ট আপনার সমস্যাগুলো উল্লেখ করবেন যে এভাবে আমি তাকে যোগাযোগ করার চেষ্টা করছি, তার সাথে সে হচ্ছে আমার সাথে যোগাযোগ করে নাই, এমনি আমার অ্যাকাউন্ট ব্লক করে দিয়েছে, সেইভাবে আপনাকে একটা দরখাস্ত লিখে পাঠাইতে হবে। সো তারপরে তারা বিকাশ এটা পুনরায় হচ্ছে পুনরায় আপনার বিষয়টা দেখবে এবং তারা সংশোধন করে দিবে। সো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটা দেখার জন্য।